আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 3 নাম্বার ভালো মরণের আলামত বলেন, কোন বান্দা যদি জুমার দিন অথবা জুমার রজনী যদি কেউ মারা যায়, জুমার দিন অথবা জুমার রাত্রে যদি কেউ মারা যায়, বোঝা গেল এটা ভালো মরণ। রাসূল হাদিসে বলেন, ইল্লা ওয়াকাহুল্লাহ ফিতনাতাল কবর, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দিবেন। একটা মানুষ যদি কবরের আযাব যদি মাফ পেয়ে যায়, তার আর কি লাগে? আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কোন বান্দা যদি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যদি জান্নাতের মালিক হয়ে যায়, জান্নাতে যেতে পারে, এটাই তার জন্য সফল, এর চেয়ে সফলতা আর হইতে পারে না। রাসূল বলেন, জুমার দিন বা জুমার রাত্রে যদি কেউ মারা যায়, ওই বান্দার এই দিনে ইন্তেকালের বদৌলতে আল্লাহ তাআলা তাকে কবরে আযাব থেকে মাফ করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, وعن عثمان رضي الله عنه أنه كان إذا وقف على قبر بكى حتى يبل لحيته، فقيل له تذكر الجنة والنار فلا تبكي وتبكي من هذا. উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে যখন দাঁড়াইতেন অথবা কবরের নিকট দিয়ে যখন অতিক্রম করতেন, কোথাও যাইতেন, এত পরিমাণ কান্না করতেন, কান্নার কারণে চোখের পানি পরে দাড়ি মুবারক ভিজে যেত। সাহাবীরা প্রশ্ন করলেন, উসমান, আপনার সামনে যখন জাহান্নামের ভয়াবহ আযাবের কথা যখন আলোচনা করা হয় গো উসমান, ওই সময় আপনি কান্না করেন না, জান্নাতের নিয়ামত নিয়ে যখন আলোচনা করা হয় তখনও কান্না করেন না, কিন্তু যখন কবর দেখেন তখন কেন কান্না করেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের হাদিসের মাধ্যমে জবাব দেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিন ওয়া ইন লাম ইয়ানজু ফামা বা'দাহু আশাদ্দু মিন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব বলেছেন যে আখিরাতের ঘাটির মধ্যে প্রথম ঘাটি হইল কবরের ঘাটি, কবরের জগৎ। আল্লাহর কোন বান্দা যদি কবরের ঘাটির মধ্যে যদি কেউ মুক্তি পেয়ে যায়, নাজাত পেয়ে যায়, অন্য অন্য ঘাটিগুলো তার জন্য আল্লাহ তাআলা আরো আসান করে দিবেন, সহজ করে দিবেন। পক্ষান্তরে আবার বিপরীত বলেন, আল্লাহর কোন বান্দা যদি কবরের ঘাটির মধ্যে যদি ধরা খেয়ে যায়, অন্য অন্য পরবর্তী ঘাটিগুলো তার জন্য আরো কঠিন করে দেবেন। এর জন্য উসমান বলেন, এর জন্য আমি কবর দেখে এত বেশি কান্না করি, কবর দেখে এত কান্না করি, কারণ কবর হচ্ছে আখিরাতের মঞ্জিলের সর্বোত্তম মঞ্জিল। তো যাই হোক, বলতেছিলাম যে ভালো মরণের 18টি আলামতের 3 নাম্বার হলো জুমার দিন বা জুমার রজনীতে কেউ যদি মারা যায়, আল্লাহ তাআলার বদৌলতে কবরে আযাব মাফ করে দিবেন। চতুর্থ নাম্বার আল্লাহ রাসূল বলেন, আল ইস্তিশহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর রাহে যদি জীবন দিয়ে দেয়, শহীদ যদি হয়ে যায়, শহীদ আলায় কালিমাতুল্লাহর জন্য আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যদি মারা যায়, এই শহীদ ব্যক্তি শহীদের মরণ ভালো মরণ। কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 154 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছে তাদেরকে মৃত বইল না, তারা জীবিত, জীবিত তোমরা জানো না। কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তারা জীবিত, তোমরা তাদের ব্যাপারও জানো না। কবরে শুয়ে শুয়ে তারা আহকামুল হাকিমিনের কাছ থেকে রিজিক প্রাপ্ত হইতেছেন, খাবার পাইতেছেন। 4 নম্বর হইল ভালো মরণ। আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়ে দেয় তাদের মরণটাও অতি উৎকৃষ্ট কল্যাণকর একটা মৃত্যু। 5 নম্বর আল্লাহর রাসূল বলেন, আল মাউতু গাযিয়ান ফি সাবিলিল্লাহ। একদল গেল যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে গিয়ে গাজী হয়ে ফিরে আসলো। এই যুদ্ধের ময়দান থেকে ফেরার সময় যদি কেউ মারা যায়, আশা করা যায় এই মরণটাও তার জন্য ভালো মরণ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, মা তাউদ্দুনা শাহিদা উম্মতি ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: حياتك قبل موتك، أو كما قال النبي عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. خذ بلطفك يا إلهي من له زاد قليل، مفلسا بالصدق يأتي عند بابك يا جليل. ذنبه ذنب عظيم فاغفر الذنب العظيم، إنه شخص غريب مذنب عبد ظليل. আলহামদুলিল্লাহ, বাসুদেব দক্ষিণপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিক উপলক্ষে আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি,
সমাজ কর্তৃক আয়োজিত উপলক্ষে আজকে ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি,
দিন দরদি ধর্মপ্রাণ সর্বস্তরের মুসলমান ভাই ও বন্ধুগণ, অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিতা পর্দার অন্তরালের মা ও বোনেরা,
ভাই ও বন্ধুগণ, সম্মানিতা বোনেরা,
মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি
মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি
যে মহান রব্বুল আলামিন
যে মহান রব্বুল আলামিন
আমাদেরকে আমাদের সমাজের যুবকদের মাধ্যমে
আমাদেরকে আমাদের সমাজের যুবকদের মাধ্যমে
সুন্দর একটি ইসলামী জলসার আয়োজন করার তৌফিক দান করেছেন এবং সেই জলসায়
সুন্দর একটি ইসলামী জলসার আয়োজন করার তৌফিক দান করেছেন। সেই জলসায়
আমাদেরকে দ্বীনি কিছু কথা বলা এবং শ্রবণের জন্য তৌফিক দান করেছেন।
আমাদেরকে দ্বীনি কিছু কথা বলা এবং শ্রবণের জন্য তৌফিক দান করেছেন।
সেই জন্য সেই মহান মালিকের আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সেই জন্য সেই আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আমি ভূমিকা বেশি লম্বা করব না।
আমি ভূমিকা বেশি লম্বা করব না।
আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
আমি আপনাদের কোরআন কারীমের আয়াত কারিমা তিলাওয়াত করেছি।
পাশাপাশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি।
পাশাপাশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি।
তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের খেদমতে কিছু কথা বলার চেষ্টা করব।
তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের কথা বলার চেষ্টা করব।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
বলনেওয়ালা শুননেওয়ালা যারা রয়েছে, আল্লাহ তাআলা আমাদের সকলকে ইখলাসের নিয়তে বলা এবং আমলের নিয়তে শ্রবণের তৌফিক দান করেন।
যারা রয়েছে আল্লাহ আমাদের সকলকে ইখলাসের নিয়তে বলা এবং আমলের নিয়তে শ্রবণের তৌফিক দান করে সকলে বলছি আমিন।
সকলে পড়ছি আমিন। আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, আয়াত কারিমায় আল্লাহ তাআলা বলেন, ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, আয়াত কারিমায় আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
আল্লাহ তাআলা কিছু শ্রেণীর মানুষকে, আল্লাহ তাআলা কিছু প্রিয় বান্দাদেরকে
আল্লাহ তাআলা কিছু শ্রেণীর মানুষকে, আল্লাহ তাআলা কিছু প্রিয় বান্দাদেরকে
দুনিয়াতে যেমনভাবে কালেমার উপর অটল রেখে দিয়েছেন, দুনিয়ার মধ্যে যেমনভাবে কালিমার হাকিকত মেনে চলছেন, পরকালে আখিরাতের জিন্দিগিতে মৃত্যুর সময় আল্লাহ তাআলা তাদেরকে কালিমার উপর অটল রেখে দিবেন।
দুনিয়াতে যেমনভাবে কালেমার উপর অটল রেখে দিয়েছেন, দুনিয়ার মধ্যে যেমনভাবে কালিমার হাকিকত মেনে চলছে, পরকালে আখিরাতের জিন্দেগিতে মৃত্যুর সময় আল্লাহ তাআলা তাদেরকে কালিমার উপর রেখে দিবে।
আমার আলোচনার বিষয়, আমরা তো দুনিয়া থেকে সবাই বিদায় নিয়ে যাব, হয়তো কেহ আগে যাবে কেহ পরে যাবে।
আমার আলোচনার বিষয়, সবাই বিদায় নিয়ে যাব, কেহ আগে যাবে কেহ পরে যাবে।
কোরআন সুন্নাহর আলোকে মুহাক্কিক উলামায়ে কেরামগণ খুঁজে খুঁজে তালাশ করেন মানুষ যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মানুষ যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, এর কিছু মুহূর্ত আছে, এর কিছু লক্ষণ বা আলামত আছে।
কোরআন সুন্নাহর আলোকে উলামায়ে কেরামগণ তালাশ করেন মানুষ বিদায় নিয়ে চলে যায়, মানুষ যে বিদায় নিয়ে চলে যাবে এর কিছু বা আলামত আছে।
কিভাবে মরলে আশা করা যায় যে তার মরণটা ভালো মরণ হয়েছে, কিভাবে মরলে আশা করা যায় সে পরকালে জান্নাতের বাসিন্দা হওয়ার আশা করা যায়, এমন ভালো মরণের কিছু আলামত নিয়ে আলোচনা করব।
কীভাবে মরলে আশা করা যায় যে তার ভালো মরণ হয়েছে, মরলে আশা করা যায় সে পরকালে জান্নাতের বাসিন্দা হওয়ার আশা করা যায়। এমন ভালো আলামত নিয়ে আলোচনা করব।
এই ভালো মরণের হাদিসের আলোকে প্রায় 18টি আলামত এই সংক্ষিপ্ত আকারে এই আলোক বিষয়গুলো শেষ হতেই আমার আলোচনায় দিতে আনবো ইনশাআল্লাহ।
এই ভালো মরণের হাদিসের আলোকে প্রায় 18টি আলামত সংক্ষিপ্ত আকারে এই আলোক বিষয়গুলো শেষ করতে আমার আলোচনায় দিতে আনবো ইনশাআল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে বলেন, এক নম্বর ভালো মরণের আলামত আল্লাহ রসুল বলেন, নুতকুহু বিশ-শাহাদাতি ইনদাল মাউত।
বলেন, হাদিসের মধ্যে বলেন, এক নম্বর ভালো মরণের আলামত। আল্লাহ রাসূল বলেন, শাহাদাতি ইনদাল মাউত।
এক নাম্বার ভালো মরণের আলামত হইল নুতকুহু বিশ-শাহাদাতি ইনদাল মাউত।
এক নম্বর ভালো মরণের আলামত শাহাদাতি ইনদাল মাউত।
আল্লাহর কোন বান্দা যদি মরণের সময় যদি কালেমা পড়তে পড়তে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কালিমা পড়তে পড়তে যদি মারা যায়, আশা করা যায় তার মরণটা ভালো মরণ, নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হইবে।
সময় যদি কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কালিমা যায়, আশা করা যায় তার মরণটা ভালো মরণ, নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হইবে।
অন্য হাদিসের মধ্যে রাসূল বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ।
হাদিসের মধ্যে
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে বান্দার সর্বশেষ কথা হইবে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা পড়তে পড়তে যে বান্দা দুনিয়া থেকে চলে যাইবে, কালিমা পড়তে পড়তে যে বান্দা মারা যাইবে, আল্লাহর রাসূল এই হাদিসের মধ্যে বলেন, এই বান্দা মরার সঙ্গে সঙ্গে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাইবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কালেমা পড়তে পড়তে যে বান্দা দুনিয়া থেকে চলে যাইবে, কালেমা পড়তে পড়তে যে বান্দা মারা যাইবে, আল্লাহর রাসূল এই হাদিসের মধ্যে বলেন, এই বান্দা মরার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাইবে।
অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ।
হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, লা ইলাহা
আল্লাহর হাবিব বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা যখন তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের পাশে যখন বসবা, তখন তাদেরকে কালিমা পড়ার জন্য হুকুম করবা না।
আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষ, তোমরা যখন তোমাদের ব্যক্তিদের পাশে যখন বসবা, তাদেরকে কালিমা পড়ার হুকুম করবা না।
মুমূর্ষ ব্যক্তিদের পাশে যখন বসবা, তাদেরকে কালিমা পড়ার জন্য হুকুম করবা না, আদেশ করবা না, বরঞ্চ তাদের পাশে বসে বসে কালিমার তালকিন দিবা, কালিমার তালকিন দিবা।
ব্যক্তিদের পাশে যখন বসবা, তাদেরকে কালিমা পড়ার করবা না, আদেশ করবা না, বরঞ্চ তাদের পাশে বসে বসে কালিমার তালকিন দিবা, কালিমার তালকিন দিবা।
তোমার কালিমার পড়া দেখা দেখি যেন মুমূর্ষ ব্যক্তির জবান দিয়ে কালেমা বের হয়ে যায়।
তোমার কালিমার পড়া দেখা দেখি ব্যক্তির জবান দিয়ে কালেমা বের হয়ে যায়।
অনেক সময় আমরা দেখি মুমূর্ষ ব্যক্তি আমার ভাই বা আপনজন, বাবা, চাচা মুমূর্ষ অবস্থায় পড়ে আছে, সন্তান ডাক দিয়ে বলে, আব্বা জান, আমার সঙ্গে আপনি পড়ুন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
অনেক সময় আমরা দেখি ব্যক্তি আমার ভাই বা বাবা চাচা অবস্থায় পড়ে আছে, সন্তান ডাক দিয়ে বলে, আমার সঙ্গে আপনি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই বলে, বড় ভাই আমার সাথে আপনি কালেমা পড়ুন।
ভাই আমার সাথে আপনি কালেমা এমন করে কালেমার জন্য রাসূল নিষেধ করেছেন।
এমনভাবে হুকুম করে কালেমার জন্য হুকুম করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। ওই কঠিন মুহূর্তে আপনি যেমন কালেমার জন্য তাকে হুকুম করবেন, অপর দিক থেকে ইবলিশ শয়তান সর্বশেষ তাকে বেঈমান বানাইবার জন্য প্রস্তুত হয়ে থাকবে।
ওই কঠিন কালেমার জন্য তাকে হুকুম করবেন, অপর দিক থেকে ইবলিস সর্বশেষ তাকে বেঈমান বানাইবার জন্য
এজন্য আল্লাহর রাসূল বলেন, কালেমার হুকুম না করে তার নিকটে পাশে যারা বসবেন, পাশে বসে বসে কালেমার তালকিন দেবে, কালেমা পড়বে। লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। অন্য হাদিসের মধ্যে রাসূল বলেন, ইকরাউ সূরাত ইয়াসিন আলা মাউতাকুম। আল্লাহর হাবিব বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের মৃতদের পাশে বসে বসে কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তিলাওয়াত করো, কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তিলাওয়াত করো। মুমূর্ষু ব্যক্তিদের পাশে বসে বসে হাদিসের মধ্যে মুহাদ্দিসিন কেরামগণ বলেন, মুমূর্ষু ব্যক্তির পাশে বসে বসে যদি কেউ কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তিলাওয়াত করে, তাহলে এই ব্যক্তির দুইটা ফায়দা।
কেরামগণ বলেন, পাশে বসে বসে দুইটা ফায়দা।
একটা ফায়দা হলো মরণের সময় আল্লাহ তাআলা তার জবানে কালিমা দিয়ে দিবেন।
একটা ফায়দা কালিমা দিয়ে দিবেন।
দ্বিতীয় নাম্বার ফায়দা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মরণের সময় যে কষ্টটা তাকে দিবেন, সেই কষ্টটা এই সূরা ইয়াসিনের বরকতে আসান করে দিবেন।
দ্বিতীয় নাম্বার ফায়দা মরণের সময় তাকে দিবেন, সেই কষ্টটা এই সূরা ইয়াসিনের আসান করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা ইয়াসিন পড়ার কথা বলেন, আচ্ছা বলুন না কে পড়বে?
সূরা ইয়াসিন বলেন, আচ্ছা বলুন না, কে পড়বে?
আপনার একটা ছেলে কোরআন পড়তে পারে না, থ্রুলিং ইংলিশে কথা বলতে পারে, শুদ্ধ বাংলায় কথা বলে, কত গর্ববোধ করেন আপনি।
আপনার একটা ছেলে কোরআন পড়তে পারে না, রুলিং ইংলিশে কথা বলতে পারে, শুদ্ধ বাংলায় কথা বলে, আপনি আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, মেয়ে ইংরেজি রুলিং কথা বলে, কিন্তু কোরআন কারীম পড়তে পারে না।
আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, মেয়ে ইংরেজি থ্রুলিং কথা বলে, কিন্তু কোরআন কারীম পড়তে পারে না। আপনার মরণের সময় কে আপনার পাশে বসে বসে কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তিলাওয়াত করবে?
আপনার কে আপনার পাশে বসে বসে কোরআন কারীমের সূরা ইয়াসিন তিলাওয়াত করে?
তো যাই হোক, এক নাম্বার ভালো মরণের এক নাম্বার আলামত হইল নুতকুহু বিশাহাদাতি ইনদাল মাউত।
এক নম্বর ভালো এক নম্বর আলামত শাহাদাত
মরণের সময় কালেমা পড়তে পড়তে যে মারা যায়, আশা করা যায় এটা ভালো মরণ।
কালেমা যে মারা যায় এটা ভালো মরণ।
দুই নাম্বার আল্লাহর রাসূল বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নাম্বার ভালো মরণ হইল আল মাউতু বিরশহিল জাবিন।
দুই নম্বর আল্লাহর রাসূল বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বর ভালো মরণ হইল
মরণের সময় যার কপালটা গাইমা যায়, বোঝা গেল তার মরণটা ভালো মরণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন বুরাইদা ইবনে খসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খোরাসানে বসবাস করতেন।
একজন সাহাবী ছিলেন
দূর থেকে সংবাদ পাইলেন ওনার ভাই অসুস্থ হইল, ভাইকে ইআদাতুল মারিজ করার জন্য, অসুস্থ ভাইকে দেখার জন্য নিজের কর্মস্থল থেকে রওনা দিলেন।
বসবাস করতেন। পাইলেন ওনার ভাই অসুস্থ, ভাইকে ইআদাতুল মারিজ করার জন্য, অসুস্থ ভাইকে দেখার জন্য রওনা দিলেন।
বাড়িতে আসতে আসতে এসে দেখে ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ইন্তেকাল করেছেন।
বাড়িতে আসতে আসতে এসে দেখে ভাই বিদায় নিয়ে চলে গেছে, ইন্তেকাল করেছেন।
বুরাইদা ইবনে খসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইয়ের নিকটে দাঁড়াইলেন, বড় ভাইয়ের নিকটে দাঁড়াইলেন, দাঁড়িয়ে চেহারার দিকে লক্ষ্য করে দেখেন চেহারা থেকে কপাল বেয়ে বেয়ে ঘাম ঝরতেছে।
ভাইয়ের নিকটে দাঁড়াইলেন, নিকটে দাঁড়াইলেন, দাঁড়িয়ে চেহারা কপাল বেয়ে ঘাম
বুরাইদা ইবনে খসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে বললেন, আপনজনদেরকে বলেন, আরে আমার আপনজনেরা শোনো, এই যে দেখো আমার ভাই ইন্তেকালে যেই পরিমাণ না আমি কষ্ট পেয়েছি তার চেয়ে বেশি আমি আনন্দ হইলাম, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তির মরণ হইল যে মুমিন বান্দা যদি মারা যায় তার কপাল বেয়ে বেয়ে ঘাম ঝরবে, এটা ভালো মরণের একটা আলামত।
চিৎকার মেরে বললেন, আমার আপনজনেরা শোনো, ভাই ইন্তেকালে যে পরিমাণ আমি কষ্ট পেয়েছি তার চেয়ে বেশি আমি আনন্দ হইলাম। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যক্তির মরণ যে যদি মারা যায় তার কপাল বেয়ে ঘাম ঝরবে, এটা ভালো মরণের একটা আলামত।
এই যে দেখো আমার ভাইয়ের কপাল বেয়ে বেয়ে ঘাম ঝরতেছে।
ভাইয়ের কপাল বেয়ে ঘাম ঝরতেছে।
দুই নাম্বার ভালো মরণের আলামত কপাল বেয়ে বেয়ে ঘাম ঝরা।
দুই নাম্বার ভালো আলামত কপাল বেয়ে ঘাম ঝরা।
তিন নাম্বার আল্লাহর রাসূল বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাত আও নাহারাহা ইল্লা ওয়াকাহুল্লাহ ফিতনাতাল কবর।
তিন নাম্বার আল্লাহ রাসূল বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 3 নাম্বার ভালো মরণের আলামত বলেন, কোন বান্দা যদি জুমার দিন অথবা জুমার রজনী যদি কেউ মারা যায়, জুমার দিন অথবা জুমার রাত্রে যদি কেউ মারা যায়, বোঝা গেল এটা ভালো মরণ। রাসূল হাদিসে বলেন, ইল্লা ওয়াকাহুল্লাহ, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দিবেন। একটা মানুষ যদি কবরের আযাব যদি মাফ পেয়ে যায়, তার আর কি লাগে? আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কোন বান্দা যদি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যদি জান্নাতের মালিক হয়ে যায়, জান্নাতে যেতে পারে, এটাই তার জন্য সফল, এর চেয়ে সফলতা আর হইতে পারে না। রাসূল বলেন, জুমার দিন বা জুমার রাত্রে যদি কেউ মারা যায়, ওই বান্দার এই দিনে ইন্তেকালের বদৌলতে আল্লাহ তাআলা তাকে কবরে আযাব থেকে মাফ করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, وعن عثمان رضي الله عنه أنه كان إذا وقف على قبر بكى حتى يبل لحيته فقيل له تذكر الجنة والنار فلا تبكي وتبكي من هذا. উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে যখন দাঁড়াইতেন অথবা কবরের নিকট দিয়ে যখন অতিক্রম করতেন, কোথাও যাইতেন, এত পরিমাণ কান্না করতেন, কান্নার কারণে চোখের পানি পড়ে দাড়ি মুবারক ভিজে যেত। সাহাবীরা প্রশ্ন করলেন, উসমান, আপনার সামনে যখন জাহান্নামের ভয়াবহ আযাবের কথা যখন আলোচনা করা হয় গো উসমান, ওই সময় আপনি কান্না করেন না, জান্নাতের নিয়ামত নিয়ে যখন আলোচনা করা হয় তখনও কান্না করেন না, কিন্তু যখন কবর দেখেন তখন কেন কান্না করেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের হাদিসের মাধ্যমে জবাব দেন, ইন্নাল কবর আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিন ওয়া ইন লাম ইয়ানজু ফামা বা'দাহু আশাদ্দু মিন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব বলেছেন যে আখিরাতের ঘাটির মধ্যে প্রথম ঘাটি হইল কবরের ঘাটি, কবরের জগৎ। আল্লাহর কোন বান্দা যদি কবরের ঘাটির মধ্যে যদি কেউ মুক্তি পেয়ে যায়, নাজাত পেয়ে যায়, অন্য অন্য ঘাটিগুলো তার জন্য আল্লাহ তাআলা আরো আসান করে দিবেন, সহজ করে দিবেন। পক্ষান্তরে আবার বিপরীত বলেন, আল্লাহর কোন বান্দা যদি কবরের ঘাটির মধ্যে যদি ধরা খেয়ে যায়, অন্য অন্য পরবর্তী ঘাটিগুলো তার জন্য আরো কঠিন করে দেবেন। এর জন্য উসমান বলেন, এর জন্য আমি কবর দেখে এত বেশি কান্না করি, কবর দেখে এত কান্না করি, কারণ কবর হচ্ছে আখিরাতের মঞ্জিলের সর্বোত্তম মঞ্জিল। তো যাই হোক, বলতেছিলাম যে ভালো মরণের 18টি আলামতের 3 নাম্বার হলো জুমার দিন বা জুমার রজনীতে কেউ যদি মারা যায়, আল্লাহ তাআলার বদৌলতে কবরে আযাব মাফ করে দিবেন। চতুর্থ নাম্বার আল্লাহ রাসূল বলেন, আল ইস্তিশহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর রাহে যদি জীবন দিয়ে দেয়, শহীদ যদি হয়ে যায়, শহীদ আলায় কালিমাতুল্লাহর জন্য আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যদি মারা যায়, এই শহীদ ব্যক্তি শহীদের মরণ ভালো মরণ। কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 154 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছে তাদেরকে মৃত বইল না, তারা জীবিত, জীবিত তোমরা জানো না। কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তারা জীবিত, তোমরা তাদের ব্যাপারও জানো না। কবরে শুয়ে শুয়ে তারা আহকামুল হাকিমিনের কাছ থেকে রিজিক প্রাপ্ত হইতেছেন, খাবার পাইতেছেন। 4 নাম্বার হইল ভালো মরণ, আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়ে দেয় তাদের মরণটাও অতি উৎকৃষ্ট কল্যাণকর একটা মৃত্যু। 5 নাম্বার আল্লাহর রাসূল বলেন, আল মাউতু গাজিয়ান ফি সাবিলিল্লাহ। একদল গেল যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে গিয়ে গাজী হয়ে ফিরে আসলো। এই যুদ্ধের ময়দান থেকে ফেরার সময় যদি কেউ মারা যায়, আশা করা যায় এই মরণটাও তার জন্য ভালো মরণ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, মা তাউদ্দুনা শাহিদা উম্মতি। আল্লাহর রাসূল বলেন, এরে সাহাবীরা, তোমরা জানো আমার উম্মতের মধ্যে শহীদ কারা? সাহাবীরা বলেন, ইদাল তাকাল মুসলিমিন কতলুল মুসলিমিন। আল্লাহর রাসূল বলেন, কাফেরের বিরুদ্ধে যারা জীবন বিলিয়ে দেয় তারা হইল শহীদ। আল্লাহর রাসূল বলেন, তাহলে যদি শুধু তারাই যদি শহীদ হয়, তাহলে আমার উম্মতের শহীদের সংখ্যা খুব কইমা যাইবে, কইমা যাইবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শহীদের সংখ্যা আরো বাড়াই দিলেন। তো 5 নাম্বার হইল গাজী হয়ে যদি কেউ মারা যায়, এটাও ভালো মরণ। 6 নাম্বার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাউতু বিত-তাউন, আত-তাউন শাহাদা লিকুল্লি মুসলিম। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি প্লেগ রোগে আক্রান্ত হয়ে যদি কেউ মারা যায়, এটাও তার জন্য ভালো মরণ। 7 নাম্বার হইল আল্লাহর রাসূল বলেন, আল মাউতু বিদাইল বাতন, পেটের রোগে আক্রান্ত হয়ে পেটের সমস্যার কারণে বিভিন্ন ডাক্তার দেখাইলো, ঔষধ খাইলো, কবিরাজ দেখাইলো, বিভিন্নভাবে ট্রিটমেন্ট করলো, চিকিৎসা করলো, কোনো ক্রমেই কোনোভাবেই পেটের রোগ ভালো হয় না। এই পেটের রোগের কারণেই দুনিয়া থেকে বান্দা বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর রাসূল বলেন, এটাও ভালো মরণ।
8 নম্বর আল্লাহ রাসূল বলেন আল মাউতু বিল হাদাম, কেউ যদি ছাদ ভেঙ্গে যদি কেউ মারা যায়, ছাদের নিচে বসে আছে রানা প্লাজাতে শত শত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ছাদ ভেঙে যদি কেউ মারা যায়, নারিকেল গাছের নিচে দাঁড়াইছে, নারিকেল গাছ থেকে নারিকেল পরে যদি কেউ মারা যায়, ছাদের নিচে দাঁড়াইছে অথবা উপর থেকে ইট পরে যদি কেউ মারা যায়, আল্লাহর রাসূল বলেন এটাও ভালো মরণ। 9 নম্বর আল্লাহর রাসূল বলেন আল মাউতু বিল গরক আল গরিকু শাহীদ। আল্লাহর রাসূল বলেন কেউ যদি পানির মধ্যে ডুবে যদি কেউ মারা যায়, পানিতে ডুবে যদি কেউ মারা যায়, এটাও ভালো মরণ। 10 নম্বর আল্লাহর রাসূল বলেন মাউতুল মারআতি ফি নিফাসিহা বিসাবাবি ওয়ালাদিহা। 10 নম্বর ভালো মরণের কথা বলেন আল্লাহর রাসূল বলেন, ও যে মহিলা বাচ্চা জন্ম দিতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, বহু এমন আমাদের অনেক চাক্ষুষ অনেক ঘটনা দেখা যায়, অনেক মা সন্তান জন্ম দিতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আল্লাহর রাসূল বলেন কোন মহিলা যদি সন্তান জন্ম দিতে গিয়ে যদি মারা যায়, সন্তান জন্ম দেওয়ার পর থেকে 40 অথবা 50 দিন একটা অসুস্থতা থাকে, ওই অসুস্থর কারণে যদি আল্লাহর কোনো বান্দা যদি মারা যায়, বান্দি যদি মারা যায়, আল্লাহর রাসূল বলেন এটাও তার জন্য কল্যাণকর উত্তম মৃত্যু। 10 নম্বর গেলে 11 নম্বর আল্লাহর রাসূল বলেন আল মাউতু বিযাতিজ যামবি, কেউ যদি পাজরের ব্যথার কারণে, পাজরের সমস্যার কারণে যদি কেউ মারা যায়, এটাও তার জন্য ভালো মরণ। 12 নম্বর আল্লাহর রাসূল বলেন আল মাউতু বিত-তাহরিবিল হারবিত তাহরিক। আল্লাহর হাবিব বলেন আগুনে পুড়ে যদি কেউ মারা যায় ভালো মরণ এটা। গত কয়েক মাস পূর্বে আমরা দেখলাম ঢাকার প্রাণকেন্দ্রে মাইলস্টোন স্কুলে বিমান দোষে অসংখ্য নিষ্পাপ শিশু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আগুনে পড়ে যদি কেউ মারা যায় এটাও ভালো মরণ। 13 নম্বর আল্লাহর রাসূল বলেন আল মাউতু বিদাইস সুল্লি আসুল্লু শাহীদ, টিবি রোগে আক্রান্ত হয়ে যদি কেউ মারা যায় এটাও তার জন্য ভালো মরণ। 14 নম্বর আল্লাহর রাসূল বলেন আল মাউতু ফি সাবিলিদ দিফা'i আনিল মাল, নিজের মাল সম্পদ হেফাজত করতে গিয়ে নিজের মালের জন্য যদি কেউ মারা যায়, ডাকাতের সঙ্গে, রাহাজারি ডাকাতের সঙ্গে দস্তাদস্তি করতে গিয়ে ডাকাতের ছুরির আঘাতে যদি মারা যায়, আল্লাহর রাসূল বলেন এটাও ভালো মরণ। 15 নম্বর আল্লাহর রাসূল বলেন আল মাউতু ফি সাবিলিদ দিফা'i আন নাফসি, নিজে বাঁচতে গিয়ে যদি মারা যায়, একাকী রজনীতে চলে যাচ্ছে, একাকী রজনীতে চলে যাইতেছে, রাস্তার মধ্যে ডাকাত ধরে ফেললো, অর্থ সম্পদ কিছুই পাইল না, বেচারাকে মারার জন্য চেষ্টা করলো, সেও নিজে বাঁচার জন্য ডাকাতের সঙ্গে অনেক দস্তাদস্তি করলো, এক পর্যায়ে ছুরির আঘাতে সে মারা গেল। এই হলো 15 নাম্বার। 16 নাম্বার আল্লাহর রাসূল বলেন আল মাউতু ফি সাবিলিদ দিফা'i আন দীনিহি, দ্বীনের জন্য, ধর্মের জন্য যদি কেউ মারা যায় এটাও তার জন্য ভালো মরণ।
ভালো
দ্বীনের জন্য যদি কেউ জীবন দিয়ে দেয় এটাও তার জন্য কল্যাণকর মৃত্যু।
কল্যাণকর মৃত্যু।
17 নম্বর আল্লাহর রাসূল বলেন, আল মাউতু মুরাবিতুন ফি সাবিলিল্লাহ।
আল্লাহ রাসূল বলেন,
প্রহরী যারা প্রহরী, সীমান্ত যারা প্রহরী, সীমান্ত প্রহরী যারা এমনভাবে প্রহরী পাহারা দিতে গিয়ে যদি কেউ মারা যায়, আল্লাহর রসুল বলেন এটাও তার জন্য ভালো মরণ।
যারা সীমান্ত যারা মারা যায়, আল্লাহ রাসূল বলেন ভালো।
আল্লাহর রসুল বলেন, রিবাতু ইয়াওমান ফি সাবিলিল্লাহ খায়রুম মিন সিয়ামি শাহরান আও কিয়ামিহি।
আল্লাহ রাসূল বলেন,
প্রহরী যারা পাহারা দিয়ে, পাহারার এমন ফজিলত বলেন, এক মাস নফল রোজা রাখা এবং এক মাস নফল নামাজ পড়া যেই পরিমাণ সওয়াব, পাহারা দিলে এমন পরিমাণ সওয়াব।
ফজিলত বলেন, এক মাস নফল রোজা রাখা এবং এক মাস নফল নামাজ পড়া যেই পরিমাণ সওয়াব, পাহারা দিলে এমন পরিমাণ সওয়াব।
সর্বশেষ 18 নম্বর ভালো মরণের 18 নম্বর আলামত হইল, আল্লাহর রসুল বলেন আল মাউতু আলা আমালিস সালিহ।
সর্বশেষ আলাম আল্লাহ রাসূল আলা
আল্লাহর হাবিব বলেন, কেউ যদি ভালো মরণ, 18 নম্বর সর্বশেষ বলেন, নেক আমল করার সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, জামাতের সঙ্গে নামাজ পড়লো, নামাজ পড়ে বাড়িতে যাওয়ার পথেই হঠাৎ করে রাস্তার মধ্যে স্ট্রোক করে মারা গেল।
কেউ যদি ভালো মরণ, 18 নম্বর সর্বশেষ বলেন, নেক আমল করার সঙ্গে সঙ্গে বিদায় নিয়ে চলে গেল, জামাতের সঙ্গে নামাজ পড়লো, নামাজ পড়ে বাড়িতে যাওয়ার পথে হঠাৎ মারা গেল।
মাহফিলে আসলো, মাহফিল শোনার জন্য, বয়ান শোনার জন্য, বয়ান শুনে যাওয়ার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেল।
মাহফিলে আসলো, মাহফিল শোনার জন্য, বয়ান শোনার জন্য, বয়ান শুনে যাওয়ার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেল।
আল্লাহর রসুল বলেন এই সবগুলো মরণ হইল ভালো মরণ।
আল্লাহ রাসূল বলেন, এই ভালো।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতে বাকি জীবন পরিচালনা করা তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতে বাকি জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।
সকলে পড়ি আমিন।
সকলে পড়ি আমিন।
আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন এবং যাদের দোয়ার জন্যে কবরবাসী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তাআলা সকল কবরবাসীদের কবরগুলো জান্নাতের আলা মাকাম দান করেন।
আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন এবং যাদের দোয়ার জন্য কবরবাসী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তাআলা সকল কবরবাসীদের জান্নাতের আলা মাকাম দান করেন।
সকলে পড়ি আমিন।
সকলে পড়ি।